হ্যালো এভরিওয়ানস, আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদ আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি আপনাদের মাঝে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, হইতে পারে এই আজকের এই ভিডিওটি আপনাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনাদের এই সকল কোম্পানি বা প্ল্যাটফর্ম সবার আগে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। ওকে, তো চলুন শুরু করব আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মূল টপিক হবে বিটেক একটি কোম্পানি, বিটেক নামে একটি কোম্পানি নিয়ে। এই বিটেক কোম্পানিটা কি সেটা আমরা শুরু থেকে জানবো। বিটেক কোম্পানিটা কি, এটা কি আদৌ আমাদেরকে ভাগ্যের চাক্কাটা ঘুরিয়ে দিতে পারবে, নাকি এটা পুরো ফেক একটি সাইট, সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো আসুন ফার্স্ট অফ অল আমরা কি করব, একটি সাইটের বা একটি কোম্পানির আমরা পিডিএফে চলে যাব। ওকে, জাস্ট আপনারা ফুল মনোযোগ সহকারে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। যদি ফুল মনোযোগ সহকারে দেখেন, হান্ড্রেডে হান্ড্রেড বলছি আপনাদের ভাগ্যের চাকাটা ঘুরে যাবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো ফার্স্ট অফ অল আমরা জানবো বিটেক কমিউনিকেশন ওপিসি। ওকে, আমাদের এই ভিডিওটির মূল টপিক হবে বিটিসি একটি কোম্পানি নিয়ে, বিটেক এক কথায় বলতে গেলে। ওকে, তো এই বিটেক কোম্পানির যে সিও বা ওনার, এক কথা আমরা বলতে পারি কি মালিক, এই বিটেক কোম্পানির মালিকটাকে, এই বিটেক কোম্পানির মালিক হচ্ছে কি আমাদের বাংলাদেশেরই সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ইনি কিন্তু আমাদের বিটেক কোম্পানির মালিক। ওকে, তো এটি শুরু করে বা বিজনেসটি শুরু করে কত সালে বা কবে থেকে এটি বিজনেসটি শুরু করেন? বিটেক কমিউনিকেশন একটি কোম্পানি, এই কোম্পানিটা শুরু করেন পহেলা মার্চ দুই হাজার তেইশ। আজকে কত তারিখ দেখুন, আজকে দুই হাজার পঁচিশ সাল, মানে দুইটি বছর আগে আমাদের এই সাইফুল রহমান স্যার আমাদের এই বিটেক কোম্পানিটি চালু করেন। ওকে, দেখুন এখানে লেখা হয়েছে ফাউন্ডার অ্যান্ড সিও। ওকে, আশা করি বুঝতে পারছেন। এইবার বৈধ আমরা জানতে চাই যে কোম্পানির এটা যে চলবে বা লাইফ টাইম চলবে, এটার বৈধতা বা এটা যে আমাদেরকে ভাগ্যের চাকাটা ঘুরে দেবে, এটা মানে এটার প্রমাণটা কি, বা এটা যে সারা জীবন থাকবে বা এটা যে চলে যাবে না তার গ্যারেন্টি কি? তো দেখুন আমাদের এখানে সমস্ত কিছু বৈধ কাগজপত্র আছে, আইনি ব্যবস্থা সমস্ত কিছুর নিয়ম নীতি আছে, যেটা কিনা কোনো কোম্পানি যদি বাংলাদেশ বা কোনো দেশে যদি প্রচলিত করতে হয় সেক্ষেত্রে কি কোম্পানির অবশ্যই তার আমাদের দেশের সরকারের সঙ্গে ট্রেড লাইসেন্স নিতে হয়, তাদের ভ্যাট ট্যাক্স দিতে হয়, তারপরে কিন্তু কোম্পানিটা দেশে প্রচলিত হয়। সেই কোম্পানিটা কিন্তু সহজে কিন্তু মানে স্ক্যাম বা চলে যেতে পারে না। তো আসুন আমরা আগে জানবো কি কাগজপত্রগুলো নিয়ে। দেখুন এখানে কি বলছে, জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান। ওকে, তো এটার জন্য কি এই দেখুন একটা সার্টিফিকেট কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে সরকারি প্রতিষ্ঠান বা আমাদের যে সরকার, সে সরকার কিন্তু একটা লাইসেন্স কিন্তু আমাদের এই সাইফুল স্যারকে দিয়ে দিয়েছেন বিটেক কোম্পানির প্রচার করার জন্য বা কার্যক্রম চালু করার জন্য। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে কি আছেন, তারপরে আছেন আমাদের ট্রেড লাইসেন্স। দেখুন আমাদের কিন্তু সাইডের কিন্তু ট্রেড লাইসেন্স আছে, মানে প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে কিন্তু আমাদের যে Saiful Rahman sir B Tech company চালু করেছেন তার জন্য কিন্তু ট্রেড কিন্তু দিতে হয়, ভ্যাট ট্যাক্স এক কথা বলতে গেলে, সেটার কিন্তু লাইসেন্স কিন্তু আমাদের এখান থেকে নেওয়া আছে। ওকে, আশা করি আপনারা আরও বুঝতে পারবেন আমাদের এই পিডিএফটি দেখলে। সমস্ত পিডিএফে কিন্তু টিন সার্টিফিকেট সব কিছুই কিন্তু আমাদের এখানে আসেন এই বিটেক কোম্পানির জন্য। এভরিথিং যা যা প্রয়োজন সরকারি, এমনকি যে যা যা কার্যক্রম করার জন্য সমস্ত কিন্তু দেওয়া এখানে দেওয়া আছে। তারপরে দেখুন income tax certificate, income tax সার্টিফিকেটও কিন্তু আমাদের এখানে নেওয়া আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই বিটেক কোম্পানিটা কত কতটুকু স্ট্রংলি নিয়ে কাজ করছেন। ওকে, দুই হাজার তেইশ সাল থেকে কাজ চলছে, মানে বুঝতে পারছেন দুই হাজার পঁচিশ সাল আজকে, তার মানে দুইটি বছর পার করে কিন্তু এই কোম্পানিটা চলছে। তারপর কি এটা মূলত কি বিটেক কমিউনিকেশন কি? বিটেক কমিউনিকেশন একটি ব্যতিক্রম ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে ক্রেতারা কেনাকাটা করবে, লাভবান হবে। উদাহরণস্বরূপ আপনাদের একটা মাঝে বলি, মনে করুন সামথিং আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য সাবান, শ্যাম্পু, সংসারের যাবতীয় এভরিথিং আমাদেরকে কেনাকাটা করতে হয়। যে কেনাকাটা করার বিনিময়ে দোকানদার আমাদেরকে কোনো কিন্তু লাভ দেয় না, বা তার লাভের কিছু পার্সেন্টেজ আমাদের কিন্তু ক্যাশব্যাক বা আমাদেরকে খুশি হয়ে কিন্তু ব্যাক করে না। আপনারা যদি এই বিটেক কোম্পানি, আমাদের এই বিটেক কোম্পানির বিটেক সুপার শপ থেকে যদি কোনো কিছু কেনাকাটা করেন, সেই কেনাকাটা করার বিনিময়ে আমাদেরকে কিছু পয়েন্ট দেয় বা ক্যাশব্যাক করেন। সেইটার বিনিময়ে যখন আপনার এক দুই পয়েন্ট তিন পয়েন্ট চার পয়েন্ট করতে করতে যখন একশো পয়েন্টে আসবে, তখন একটা ক্লাবের মালিক হবেন। সেই ক্লাবের মালিক হইলে আপনি এখান থেকে ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন, অনলি ফর একটি ক্লাব নেওয়ার বিনিময়ে। তো ওইগুলো আমি সবার শেষে দেখাই দেবো কীভাবে পাবেন।
এবার দেখুন ফার্স্ট অফ অল কি সিস্টেমটা কি। সিস্টেম যে কোনো কাগজ, যে কোনো কাজ সিস্টেমের মাধ্যমে বাস্তবায়ন করলে তার রেজাল্ট অনেক গুণ বেড়ে যায়। ওকে, তো এবার দেখুন বিটেক এটা যে আসলে একটা কোম্পানি নাকি সাইট সেটা সম্পর্কে আপনাদেরকে বলি। দেখুন বিশ্বের বিভিন্ন সিস্টেম, যে কোনো সিস্টেমের ডেভেলপার হয় ক্রেতার উপর নির্ভর করে। যেমন দেখুন ইউবিআর একটা কোম্পানি, অ্যামাজন ডট একটা কোম্পানি, বিকাশ একটা কোম্পানি, ফুড ফান্ড একটা কোম্পানি, ফেসবুক একটা কোম্পানি, ঠিক তেমনই বিটেকও কিন্তু আমাদের একটি কোম্পানি। ওকে, এই যে এইগুলো যেগুলো কোম্পানির নাম বললাম, এই কোম্পানিগুলো কিন্তু কোনোদিন কিন্তু বন্ধ হবে না, কারণ এগুলো কিন্তু সরকারের ট্রেড লাইসেন্স যাবতীয় ভ্যাট ট্যাক্স যা যা লাগে সমস্ত কিছু দিয়ে কিন্তু চালু করছেন। ঠিক তেমনই আমাদের এই বিটেক কোম্পানিরও কিন্তু সমস্ত কিছু সার্টিফিকেট দিয়ে কিন্তু এখানে প্রচলিত হচ্ছে, সেটা আপনাদের মাঝে উপরে কিন্তু দেখিয়ে দিয়েছি। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমাদের এখানে কি কাজ করতে গেলে কি কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে কি না, অনেকের প্রশ্ন আসতে পারে। আমাদের এখানে কিন্তু কাজ করতে গেলে আপনাদের কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, চাইলে এখান থেকে প্রত্যেকে ফ্রিতেও আর্নিং করতে পারবেন। কীভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমরা নিবন্ধন করছি একদম ফ্রিতে, দেখুন এখানে কিন্তু ফ্রি। ওকে, এইবার দেখুন আমাদের মূলত কাজ শুরু এখন এখান থেকে। ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে এখানে কি করতে হবে, আমরা যে সকল ধরনের পণ্য ও সেবা আউটলেট নিবন্ধন করেছি, ওকে, এই যে সমস্ত কিছু এভরিথিং যাবতীয় যা যা লাগে, ওষুধপাতি সদাই সংসারের জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু পাবেন আমাদের এই বিটেক শপার শপ থেকে। ওকে, ক্রেতার বেনিফিট মানে মূলত এটার কাজ বা এখান থেকে কীভাবে আমরা আর্নিং করব। ক্রেতার বেনিফিট, একজন ক্রেতা ক্রয় করলে এক হাজার টাকা সামথিং, আমরা যদি কোনো দোকান থেকে যদি এক হাজার টাকা পণ্য কিনি সেই ক্ষেত্রে কিন্তু দোকানদারের লাভ হয় একশো টাকা। ওকে, ঠিক তেমনই আমরা যদি বিটেক সুপার শপ থেকে আমরা যদি কোনো কেনাকাটা করি এক হাজার টাকার, তাহলে সেই কোম্পানির মালিকের মানে দোকানদারের কিন্তু একশো টাকা লাভ হচ্ছে। তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লাভাংশ রেখে দেবে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আমাদের এই মেম্বার মানে যে কেনাকাটা করছে তার কিন্তু পঞ্চাশ টাকা ক্যাশব্যাক করে দেবে। ওকে, তারপরে কি দেখুন ছয় টাকায় আমাদের এখানে এক পয়েন্ট। ওই ব্যক্তিটা কিন্তু যে দোকান সুপার শপ থেকে আপনারা পণ্য কিনছেন উনি কিন্তু আপনাদেরকে টাকা ব্যাক করবে না, উনি কি করবে, পয়েন্ট ব্যাক করবে। তার মানে কি ছয় টাকায় যদি এক পয়েন্ট হয়, পঞ্চাশ টাকায় পাবেন কি আট পয়েন্ট তেত্রিশ পয়েন্ট, আট পয়েন্ট তেত্রিশ পয়েন্ট, যেখানে কিনা একশো পয়েন্টে একটি ক্লাব হবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে একশো পয়েন্টে আপনার একটি ক্লাব হবেন। ওকে, সেই ক্লাবের বিনিময়ে এখান থেকে আর্নিং করতে পারবেন কীভাবে সেটা আপনাদের দেখাই। কেউ চাইলে আমাদের এই অনলাইন অনলাইন বিটেক কোম্পানি থেকেও কেনাকাটা করতে পারবেন অনলাইনে, অনলাইনে আপনারা পয়েন্টও পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে কি ক্লাবের মেম্বারদের সুবিধাগুলো কি কি, ক্লাব মেম্বারদের সুবিধা সমূহ কি কি।
দেখুন, প্রথমত এক নম্বর হচ্ছে ক্লাব ইনকাম, দ্বিতীয়ত হচ্ছে কি ক্লাব বোনাস। ওকে, এবার এই দুইটা সম্পর্কে আমরা জানবো। ক্লাব ইনকাম, ক্লাব ইনকাম হচ্ছে কোম্পানির লভ্যাংশের টেন পার্সেন্ট অংশীদার। মানে আপনি যদি একজন ক্লাব মেম্বার হন, মানে একশো পয়েন্টে যখন আপনি একটা ক্লাব নেবেন তখন কি কোম্পানির যত ইনকাম করবে তার টেন পার্সেন্টের অংশীদার মানে আপনি, মানে টেন পার্সেন্ট আপনি পাবেন। ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন। এবার দেখুন, ক্লাব নেওয়ার বিনিময়ে আপনার যে কথা বলেছিলাম ক্লাব বোনাস, একটি তেরোটা বোনাস পাবেন আমাদের এখান থেকে। তো তেরোটা বোনাসে আপনি পাচ্ছেন ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশত টাকা। ওকে, ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। তো প্রথম বোনাস, প্রথম বোনাস পাবেন দুইশো টাকা, দ্বিতীয় বোনাস পাবেন কত? চারশো টাকা, তৃতীয় বোনাস পাবেন আটশো, তারপর ষোলোশো, তারপর বত্রিশশো, তারপর চৌষট্টিশো, তারপর এক লক্ষ আঠাশ বারো হাজার আটশো টাকা, তারপরে পাবেন সাত পঁচিশ হাজার ছয়শো টাকা, পঁচিশ হাজার ছয়শো টাকা, তারপরে পাবেন একান্ন হাজার দুইশো টাকা, তারপর পাবেন এক লক্ষ দুই হাজার চারশো টাকা, তারপর দুই লক্ষ চার চার হাজার আটশো টাকা, তারপরে চার লক্ষ নয় হাজার ছয়শো টাকা, তারপরে পাবেন আট লক্ষ উনিশ হাজার দুইশো টাকা তেরো নম্বর বোনাসে। টোটাল গড় এভারেজ আপনি পাচ্ছেন ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশত টাকা। কি সুন্দর! দেখুন কি করতে হচ্ছে আপনাকে, জাস্ট অনলি ফর একশো পয়েন্ট নিয়ে একটি ক্লাব নেওয়া, একশো পয়েন্ট নিয়ে একটি ক্লাব নেওয়া, ব্যাস, তাতেই আপনার ভাগ্যের চাকাটা ঘুরে যাবে। তো যেহেতু আমাদের এখানে সুপার শপ অ্যাভেলেবেল নাই, আমাদের কিন্তু এই মিস্টার সাইফুল রহমান স্যার এমন একটি সিস্টেম করছেন যেখানে কিনা প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায় একটি করে সুপার শপ তৈরি করতে চেয়েছেন। অলরেডি এটা দুই হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালে কিন্তু ভাইরাল হয়েছে, তার কারণে অলরেডি দশ হাজার সুপার শপ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আরও নেক্সটে যে কী পরিমাণের সুপার শপ তৈরি হবে না আপনারা ভাবতেও পারছেন না। সো এখনও যদি কেউ যদি যুক্ত হন আমাদের এই বিটেক কোম্পানিতে, আপনারা প্রত্যেকেই hundred percent hundred percent guarantee দিচ্ছি এই ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকার মালিক হতে পারবেন। তো এবার দেখুন রেগুলার ইনকামের জন্য করণীয় কি কি, আমরা এখান থেকে প্রতিদিন ইনকাম করব কীভাবে, সেটা হচ্ছে গিয়ে time, trading, network, team working. Time, trading, training, এমনকি টিম ওয়ার্কিং। এবার দেখুন আপনাকে যে সিস্টেমে কাস্টমার হিসেবে নিবন্ধন করতে হবে, চারটি ট্রেনিং করতে হবে, সিলেকশনের পর একটি আইডি কার্ড পাবেন, যেখানে কিনা যে আইডি কার্ড নিয়ে আপনি সমস্ত জায়গায় ঘুরে বেড়াবেন, আপনাকে কেউ কোনো কিছু বলতে পারবে না বা কেউ কোনো কিছু বলবেও না, কারণ আপনি আমাদের এই বিটেক কোম্পানির একজন ট্রেনার। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন এখানে টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক দুইভাবে করা যায়। এক হচ্ছে নিবন্ধিত আউটলেট থেকে সিস্টেম রেজিস্ট্রেশনের মাধ্যমে, দুই পরিচিতদের সিস্টেমে। যেমন মনে করুন সামথিং আপনারা এখান থেকে দুইভাবে, একটা হচ্ছে গিয়ে দোকানদারের মাধ্যমে আপনি এখানে কাজ করতে শুরু করতে পারবেন, অথবা আপনার চেনা পরিচিত ভাই ব্রাদার মাধ্যমেও এখানে কাজ শুরু করতে পারবেন রেজিস্ট্রেশন করে। তারপরে এখানে দেখুন প্রথম কাজ একটি আউটলেট ইনস্টিটিউট করতে হবে। আপনি যদি একটি আউটলেট নিবন্ধন করেন, আপনি সেই আউটলেটের সেল থেকে আজীবন কোম্পানির লাভের টু পার্সেন্ট কমিশন পাবেন। মানে এটা যারা দোকানদার শুধুমাত্র তারাই তাদের এটা সুবিধা বা নিতে পারবে। ওকে, তারপরে দেখুন অনেকগুলো সিস্টেম আছে, তারপর টিম ইনকাম আছে, বিভিন্ন ধরনের ইনকামের সিস্টেম আছে। আমাদের এই বিটেক কোম্পানিটা এমনভাবে তৈরি করেছেন যেখানে কিনা আপনি জিরো পুঁজি নিয়ে এখান থেকে কাজ শুরু করে নিতে পারবেন। তো যেহেতু আমাদের এখানে আপাতত সুপার শপ অ্যাভেলেবেল নয়, তার জন্য কি করতে হচ্ছে, মাত্র একটি পয়েন্ট, যেহেতু এখানে ছয় টাকা, একটি পয়েন্ট ছয় টাকা, তার মানে কি একশো পয়েন্টের দাম হবে কত, ছয়শো টাকা, তাই না? একশো পয়েন্টের দাম ছয়শো টাকা। তো চাইলে আমাদের থেকে ছয়শো টাকার বিনিময়ে একশো পয়েন্ট নিয়ে এখান থেকে আপনার একটি ক্লাব নিয়ে এই ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকার মালিক আপনারা হইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে তারপরে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, রয়্যালিটি ইনকাম আছে। তারপরে আপনার এখান থেকে রয়্যালিটি বলতে একটা ডেলি একটা salary system, daily salary system খুব মারাত্মকভাবে এখানে সিস্টেমটা দিয়েছেন, স্যালারি সিস্টেমটা। কথার কথা সামথিং, আপনি একজন দোকানদার বা শপার বা আপনি একজন নেটওয়ার্কার, এই নেটওয়ার্ক যে আপনি করতেছেন তার জন্য কি করতেছেন, এখান থেকে কোম্পানি একটা স্যালারি দিচ্ছে আপনাকে পার ডে। তো দেখুন কিভাবে এই স্যালারিটা আপনার অর্জন করবেন। এখানে যদি কথার কথা সামথিং আপনার একটা আইডি বা ফ্রিতে, অনলি ফর ফ্রিতে একটি রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করার বিনিময়ে আপনার সামর্থ্য নাই ছয়শো টাকা দিয়ে একটি ক্লাব নেওয়া, নো প্রবলেম, আপনি এখান থেকেও তারপরেও ইনকাম করতে পারবেন ফ্রিতে, অনলি ফ্রিতে। কীভাবে? মনে করুন সামথিং আপনি একটা রেজিস্ট্রেশন করছেন, রেজিস্ট্রেশন করার বিনিময়ে আপনার ডাউনে মানে আপনার টিমে টোটাল মেম্বারদেরকে জয়েন করিয়ে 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 যখন একশো একশো করে পয়েন্ট মেম্বারদেরকে সেল করাচ্ছেন ছয়শো টাকার বিনিময়ে অথবা কেনাকাটার বিনিময়ে সেল করাচ্ছেন মানুষের, তখন আপনার আস্তে আস্তে যখন দুই হাজার বিশ হাজার পয়েন্ট আপনার ডাউনে সেল হয়ে যাবে, বিশ হাজার পয়েন্ট, তাহলে আপনি এখানকার এই কোম্পানির জিএম হইতে পারবেন।
জিএম হইতে পারবেন। জিএম হইলে আপনার কি প্রতিদিন পার ডে পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম পাবেন। সেটা এখন বর্তমানে পাচ্ছেন দুইশো টাকা থেকে আড়াইশো টাকা পার ডে। এরপরে তো মনে করেন টিম ইনকাম তো আছেই, মাথা নষ্ট করা সিস্টেম, মাথা নষ্ট করা ইনকাম। তারপরে কি দুই নম্বর স্থানে আসতে গেলে আপনাকে কি করতে হবে, চারজন জিএম আপনার ডাউনে তৈরি করতে হবে, মানে প্রথম স্থানে নিয়ে আসাতে হবে চারজনকে। চারজনকে নিয়ে আসা যেতে পারলে আপনি হচ্ছেন এম ই, এম ই, তাহলে আপনি কোম্পানির প্রতিদিন পার ডে নাইন পার্সেন্ট করে ইনকাম পাবেন। আর এই নাইন পার্সেন্টে আপনার ডেলি ইনকাম আসবে বারোশো থেকে পনেরোশো টাকা, ডেলি স্যালারি আসবে বারোশো থেকে পনেরোশো টাকা। এইবার তিন নম্বর স্থানে আসতে গেলে আপনাকে চারজন এম ই ডাউনে আনতে হবে, তাহলে আপনি হয়ে যাচ্ছেন কি এস এম ই, তাহলে আপনার প্রতিদিন ইনকাম আসবে টেন পার্সেন্ট, কোম্পানির টেন পার্সেন্ট প্রতিদিন ইনকাম আসবে। এই প্রতিদিন ইনকাম টেন পার্সেন্টে আপনার আসবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, মানে গড় এবার হচ্ছে প্রতি মাসে আপনি এখান থেকে স্যালারি নিতে পারতেছেন দেড় লক্ষ টাকা। কি করতে হচ্ছে আপনাকে? মাঠে নামতে হচ্ছে, পণ্য সেল করতে হচ্ছে, কোনো কিচ্ছুই করতেছে না। ঘরে বসে থেকে আপনি এই তিন নাম্বার স্থানে আসতে পারতেছেন, অনলি ফর কি হাতে থাকা এই স্মার্টফোনের মাধ্যমে। এই তিন নম্বর স্থানে আসতে পারলে আপনার আর কিছু করা লাগবে? মাসে কোনো ব্যক্তি যদি ঘরে বসে থেকে দেড় লক্ষ টাকা স্যালারি পায়, আর টিমের ইনকাম তো বাদই দিলাম ভাই। এবার মনে করেন চার নম্বর স্থানে আসতে পারলে কত পরিমাণের এখান থেকে পাবেন এটা ভেবে দেখুন। চার নম্বর স্থানে আসতে পারলে আপনার এখানে পার ডে দশ হাজার টাকা ইনকাম, দশ হাজার টাকা বস, যেটা কিনা বাইরের দেশে যে আমাদের কথার কথা যারা প্রবাসী তারাও কিন্তু এরকম ইনকাম পাবে না, যেটা বিটেক কোম্পানি আপনাকে দিবে। পার ডে দশ হাজার টাকা, মানে বাংলা যদি মাস শেষে অল এভারেজ হিসাব করা হয় মাসে তিন লক্ষ টাকা। আর কি লাগে বস? শুধুমাত্র চার নম্বর স্থানের কথা বললাম। এবার পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট আছে, এই পর্যন্ত যেতে পারলে আপনার কি পরিমাণে এখান থেকে আর্নিং হবে সেটা আপনারা নিজেরাই বিবেচনা করে নিন। তো দেখুন আমাদের টোটাল এখানে বিটেক কোম্পানি থেকে আমাদের পাঁচ ধরনের ইনকাম আছে। সেটা হচ্ছে ক্লাব ইনকাম, যেটা আপনাকে বলেছি যে প্রতিদিন টু পার্সেন্ট করে এখান থেকে আর্নিং পাবেন, সেটা দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা করে হইতে পারে, কারণ যত ক্লাব নেবে তত কিন্তু এখান থেকে আর্নিং। ওকে, তারপরে কি ক্লাব বোনাস। ক্লাব বোনাস হচ্ছে কি যে আপনার তেরোটা বোনাস পাবেন, প্রথম পাবেন দুইশো, তারপর চারশো, তারপর আটশো, তারপর ষোলোশো। ওকে, তারপরে কি আছে সুপার শপ, মানে যেটা মনে করেন একজন দোকানদার, দোকানদার এখান থেকে ইনকাম করে নিতে পারবে সুপার শপ থেকে, তার পণ্য সেল হবে প্লাস এখান থেকে ইনকামও হবে। ওকে, তারপর টিম ইনকাম, যেটা আপনাকে বললাম যে টিম ইনকাম কীভাবে, এক কথায় বলতে গেলে যখন টিম হবে তখন আপনার রয়্যালিটি বা স্যালারি সিস্টেম চলে আসবে, এই যে দ্বিতীয়ত রয়্যালিটি ইনকাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমাদের এই বিটেক কোম্পানি। এইবার আরও আরেকটি সাধারণ কমন আপনাদের মাঝে শেয়ার করি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমি এই তেরোটা বোনাস কীভাবে পাবো বা কবে পাবো, আদৌ এটা কী কীভাবে কিসের উপরে ভিত্তি করে আমাকে দিবে। তো এবার আপনাকে বলি সামথিং, কথার কথা, যদি আপনার ক্লাব নাম্বার দশ হয়, ক্লাব নাম্বার দশ, এই দশের তিন গুণ যখন হবে মানে তিরিশ, তিরিশটা ক্লাব সেল হওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক দুইশো টাকা চলে আসবে প্রথম বোনাস। ওকে, এইবার তিরিশ, এইবার দ্বিতীয় বোনাসটা কীভাবে পাবো? এই যে তিরিশটা ক্লাব সেল হলো, তিরিশটার তিন গুণ যখনই হবে, তিরিশটার তিন গুণ যখনই হবে মানে নব্বই, নব্বই হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বোনাস চলে আসবে আপনার অ্যাকাউন্টে চারশো টাকা। তারপরে এই নব্বই তিন গুণ হলে আটশো, তারপরে তার তিন গুণ হলে ষোলোশো, তারপরে তিন গুণ হলে বত্রিশশো, এরকম করে টোটাল আপনি তেরোটা বোনাস ষোলো লক্ষ উনচ আটত্রিশ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই সিস্টেম সম্পর্কে। যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে, অথবা আমার নাম্বার দেওয়া হবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, সমস্ত কিছু জায়গায় আমার এই একটাই নাম্বার। অবশ্যই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনাদের যাবতীয় যা করছেন সে কোশ্চেনগুলো করবেন, আপনাদের সমস্ত কিছু কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও মজাদায়ক ভিডিও আপনারা যাতে খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।